প্রকৃত সন্তান, আমরা এই ভারতের মূল নিবাসী। তাই মূল নিবাসী মানুষের উপর আর্যদের
বেড়েছে। এই 23,000-এর মাত্র
ওয়াকফ স্টেট, যেমন আপনারা দেখেছেন দিল্লির বুকে বহু ওয়াকফ সম্পত্তি ভারতবর্ষে, তাদের রায় অনুযায়ী 9,20,000 একর ওয়াকফ সম্পত্তি আছে।
সেটা হলো এমন সময় এই মিটিংটা হচ্ছে একদম শেষ সময়, যখন আমাদের একদম গলা পর্যন্ত নিয়ে নিয়েছে, 2025 এসে গেছে। এইবার ওরা ঝাড় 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 করে মানুষকে এই কার কার বানান ভুল আছে, কার বাবার নামে এই হচ্ছে, মরা মানুষ তো এফিডেভিট করতে পারে না। এইভাবে কে বাংলাদেশ থেকে এসছে, 5 কোটি মানুষকে বাংলায় বেনাগরিক করবে। 5 কোটি বেনাগরিক করার জন্য ওরা পৃথিবীর শ্রেষ্ঠ শয়তানদের যে একটা কমিটি করে কি কৌশলে করবে, ইনাকে করবে তো আমি বুঝতে পারবো না, আমাকে করবে তো ও বুঝতে পারবে না, সবার সঙ্গে সবার লাগিয়ে দিয়েছে। কিন্তু এই মুহূর্তে আপনাদের চ্যানেলের মাধ্যমে যে বার্তা আমি দেবো, এই সময় এখানের যে আমার মুসলিম বন্ধুরা এসছে, এরা অত্যন্ত সচেতন। এখানে যদি মোটামুটি 200 কি 500 লোক থাকে, আপনি মনে রাখবেন 500-র মধ্যে 400 লোক হলো বারুদ। তারা এই দেশ বাঁচাতে, ভারতবর্ষকে বাঁচাতে, বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে তারা সুকান্তকে স্যালুট জানিয়ে সুকান্তর পথে যাবে, আমি গ্যারেন্টি দিতে পারি। ঠিক বলছি? ফলে শুভেন্দু ঠিকই বলেছে। হ্যাঁ, আমাদের ভোট ফোট পরের কথা, ভোট ফোট ওসব যাক, ওসব ঘোট, আমরা আগে আমাদের অধিকারটা আদায় করি। আমাদের অধিকার কি? আমরা এই দেশের মালিক, আমরা অনার্য, আমরা শূদ্র, আমরা মূল নিবাসী। আমাদের কাছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জিন, জৈন, এ কি রাজবংশী, কামতাপুরী বলে কিছু নেই। আমরা সকলে বাবা সাহেব আম্বেদকরের মানুষ। আমাদের পূর্বপুরুষ, আমাদের মাথায় বাবা সাহেব আম্বেদকর, মহামানব হরিগুরুচাঁদ ঠাকুর। কি ঠিক বলছি? আরও অনেক বড় বড় মহান মানুষ যারা আমাদের হয়ে লড়াই করেছিল, তারা লড়াই করলেও তাদের জমিটা প্রস্তুত ছিল না। আর এখন তারা যে বীজটা বুনেছিল, এখন সেই ফলটা পাকছে, এখন পেকে গেছে ফল। এখন এত অত্যাচার, এত অত্যাচার বিনা কারণে। আর মুর্শিদাবাদের ওপরই টার্গেট নিয়েছে, বিনা কারণে অত্যাচার। এখন মানুষকে বোঝাতে হবে না, বই পড়তে হবে না, মানুষ নিজেই ফিল করতে পারছে। আর এটা আমার বিশ্বাস, ভারতবর্ষে মুর্শিদাবাদ এমন একটা জায়গা, আপনারা জানেন যে এই যে আরএসএস বিজেপি, এদের পূর্বপুরুষ হচ্ছে বর্গি।
সেই বর্গির হাঙ্গামা ভাস্কর পণ্ডিত করেছিল নাগপুর থেকে ঘোড়া ছুটিয়ে, একদম গৈরিক পতাকা মানে বিজেপির পতাকা নিয়ে, বিজেপির মতো পতাকা নিয়ে ঘোড়া ছুটিয়ে আমার সুজলা সুফলা বাংলাকে ধ্বংস করে হিন্দু রাষ্ট্র করতে চেয়েছিল। তাহলে সেই দিন তারা বীভৎস মার খেয়েছিল। কার কাছে? আলীবর্দী খাঁয়ের কাছে। আলীবর্দী খাঁ কে ছিলেন? আমাদের বাংলার এবং বিশেষত মুর্শিদাবাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবার প্রিয়জন। সবাইকে রক্ষা করতে সকলে এক হয়ে সেই লড়াইয়ে সেদিন ভারতকে, বাংলাকে বাঁচিয়েছিল। আগামী দিন মুর্শিদাবাদ সেই পথটা দেখাবে, এটা আমি বিশ্বাস করি।
তার জন্য আপনার প্রতি আমি অত্যন্ত আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি ওবিসি অধিকার রক্ষা সংরক্ষণ মঞ্চের পক্ষ থেকে। এতক্ষণ ধরে আপনারা যা শুনলেন, আমরা যা শোনালাম, আমার মনে হচ্ছে এগুলো শোনানোর কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো হচ্ছে পুরাতন কথা, এগুলো হচ্ছে নর্মাল অবস্থার কথা।
ব্লকে আমরা ডেপুটেশন দিতে গেছিলাম পাঁচজন, তো তার মধ্যে বিডিওর সঙ্গে আমাদের কথা হলো।
করছি। আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা জোরদার আন্দোলন করে এই সরকারকে আমরা বাধ্য করাতে পারিনি ওয়াকফ সম্পত্তির সঠিক হিসাব জনসম্মুখে প্রকাশ করা। তাই
বক্তাদের ধারা বিবরণী অনেক আছে, আপনারা ধৈর্য ধরে নিশ্চয় সভা সফল করার তাগিদেই থাকবেন ইনশাআল্লাহ।
কিন্তু সমস্ত মানুষরা ঐক্যবদ্ধভাবে এই মুর্শিদাবাদে আছি। আপনারা কে, কোথা থেকে এলেন এই মুর্শিদাবাদে এই সাম্প্রদায়িক সমস্যা তৈরি করার জন্য? আপনারা কে?
জুড়ে যেভাবে নিরীহ মানুষের উপর অত্যাচার করছে, বিশেষ করে আমাদের মুসলমানদের নিরীহ জমি জামা যেভাবে ছিনিয়ে নিচ্ছে, ধর্মীয় জমি, সেগুলোকে আমরা যেন আমাদের কাছে থাকে সেই দাবি নিয়ে আজকে গোটা খয়রামারিতে সমস্ত এরিয়ার ইমামগণ, বিশিষ্ট ব্যক্তি এবং অনেকেই বিশিষ্ট রাজ্যের বিশিষ্ট বিশিষ্ট নেতৃত্ব এসেছেন আমাদের এখানে। সেই হিসাবে আমরা চাই আমাদের রাজ্যের যে সমস্ত ওয়াকফ সম্পত্তি আছে পুনরায় মুসলমানদের হাতে ফিরে আসুক এবং জঙ্গি তকমা লাগিয়ে নিরীহ মাদ্রাসার আলেম সাধারণ মানুষকে যে গ্রেপ্তার করছে তা অবিলম্বে বন্ধ হোক। তা না হলে আমরা গ্রাম থেকেই শুরু করব, গোটা রাজ্য জুড়ে, মুর্শিদাবাদ জেলা জুড়ে আমরা আন্দোলন করতে, কারণ এটা রাজ্যের বড় একটা মুর্শিদাবাদ জেলা। সেই হিসাবে আমি এটা মনে করি একদম আমরা মুর্শিদাবাদের শেষ প্রান্তর, ভারতবর্ষের শেষ প্রান্তর থেকেই শুরু করছি, গোটা ভারত বাংলা জুড়ে যেন আমরা আন্দোলন করতে পারি।